এভাবে গরুর মাংস মেখে রান্না করলে ভীষণ মজা লাগে। যেমন আমি গরুর মাংসের মধ্যে আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সব কিছু দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এই সব কিছু মিলেমিশে মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেশন করতে হবে। ভালোভাবে মাখামাখি হয়ে গেলে আমি রান্নায় চলে যাব এবং সরিষার তেল দিয়ে হচ্ছে এই গরুর মাংসটা রান্না করব। তো প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে দারচিনি, কালো ফল, সাদা এলাচ, লং, গোলমরিচ, তো এই মশলাগুলো দিয়ে হচ্ছে একটু ভেজে নিলাম হালকা করে। এবার হচ্ছে একটু পেঁয়াজ দিলাম, হাফ কাপ অনুযায়ী একটু পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি গরুর মাংসটা এর মধ্যে অ্যাড করব। এবার হচ্ছে গরুর মাংসটা খুব ভালোভাবে কষাবো এবং আস্তে আস্তে আমি কষাবো স্লো হিটে। স্লো হিটে কষালে মাংসের গায়ে থেকে অনেক পানি চলে আসবে এবং এই পানি দিয়ে হচ্ছে গরুর মাংসটা কিন্তু রান্না হয়ে যাবে। এই যে অনেক পানি চলে এসেছে, আরও পানি আসবে। আবার একটু ঢেকে দিব, দমে রান্না করব এই গরুর মাংসটা। অলরেডি অনেকগুলো পানি ভেসে উঠেছে।
এবার এর মধ্যে অ্যাড করলাম রসুন। রসুন দিয়ে হচ্ছে আমি আবার হচ্ছে একটু নাড়াচাড়া করে দিলাম। আর গরুর মাংসের মধ্যে হচ্ছে রসুন দিলে হচ্ছে রসুনটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এইদিকে হচ্ছে আমি বেগুন ভাজতেছি তেলে, আর তেলে ভাজা বেগুন কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। তো লবণ হলুদ দিয়ে হচ্ছে আমি বেগুনটা এখানে ভেজে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে বেগুনটা সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর আমার বাসায় কিন্তু বেগুন ভাজা খেতে সবারই ভালো লাগে। আর বেশিরভাগই হচ্ছে গরুর মাংস কিংবা ভালো কিছু রান্না করলে বেগুন ভাজাটাই আমি করে থাকি। তো এই যে খুব সুন্দর করে বেগুন ভেজে নিয়েছি, নরম তুলতুলে ভাজা একদম বেগুন ভাজা হয়ে গিয়েছে।
আর এইদিকে
গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। এবার হচ্ছে দুপুরে খাবো, তাই হচ্ছে প্লেটটা একটু সাজিয়ে নিলাম। এদিকে হচ্ছে আমি ভাত তুলে নিয়েছি, বেগুন ভাজা নিয়েছি, আর এই গরুর মাংসটা তুলে নিচ্ছি। আর এই গরুর মাংসটা হচ্ছে আমি কিন্তু হালকা আছে দমে দমে রান্না করছি, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর এই রসুন দিয়ে হচ্ছে ভাতটা মেখে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো বেগুন ভাজা, গরুর মাংস, ভাত, রসুন সব কিছু মিলেমিশে মজা।